আমাদের মনে রাখা প্রয়োজন, ইসলাম অন্য অন্য ধর্মের ন্যায় কিছু রীতিনীতি, অনুষ্ঠান সর্বস্ব ধর্ম নয়, বরং মানুষের জন্য আল্লাহ প্রদত্ত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে আল্লাহ তাআলা ইসলামকে একমাত্র দ্বীন হিসাবে, অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে চিরদিনের জন্য ঘোষণা করেছেন। কাজী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হলেই মুক্তি, উন্নতি ও প্রকৃত শান্তি লাভ করা সম্ভব। জীবনের সকল ক্ষেত্রে ইসলামী নিজাম কায়েমের উদ্দেশ্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ আন্দোলন যে অত্যাবশ্যক, এতে সন্দেহের সামান্যতম অবকাশ নাই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না বিল জামাতে ওয়া বিস-সাম'i ওয়াত তাআতে ওয়াল হিজরতে ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাতে কাইদা শিবরিন ফাকাদ খালা রিফকাতাল ইসলাম মিন উনুকিহি ইল্লা আইয়ারজা আমান দাওয়া বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া জুস জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ক্বালা ওয়া ইন সামা ওয়া ইন সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিমুন। এই হাদিসে ঐক্য থেকে বিচ্ছিন্নদেরকে বেঈমান, জাহান্নামী বলা হয়েছে। যদিও সে নিজেকে পাক্কা মুসলমান মনে করে, যদিও সে রোজাদার, যদিও সে নামাজি, হাজি গাজী হোক না কেন, ধর্মকে পুঁজি বানিয়ে যখন ফেরকাই, দলীয়, দরবারি স্বার্থ উদ্ধারে কেউ মত্ত হয়, তখন তার হাতে নিরহ নিঃস্বার্থ ধর্মপ্রাণ মানুষও আর নিরাপদ থাকে না। এই স্বার্থ অন্ধ ধোকাবাজদের তাণ্ডবে ভ্রাতৃত্বের বন্ধন হারিয়ে যখনই মানুষ অস্তিত্ব সংকটে পড়েছে, তখনই আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে প্রেরণ করেছেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর তো কোনো পয়গম্বর আসবে না।
কিন্তু মানুষ তো কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। তাই স্বার্থ অন্ধদের খপ্পরে পড়ে ভ্রাতৃত্বের বন্ধন হারিয়ে মুসলমান দিন ইসলাম হারা না হয়, সেজন্য আল্লাহ তাআলা যুগে যুগে কিয়ামত পর্যন্ত মুজাদ্দিদদেরকে প্রেরণ করবেন। ইবনে হাজার আসকালানি, আল্লামা সুয়ুতি, শায়েখ বদরুদ্দিন আবদাল, আহলে হাদিসপন্থী আউনুল মাহবুদ প্রণেতা, মাজমাউল বিহার প্রণেতা, মজমুয়ায়ে ফতুয়ার সংকলক, সর্বোপরি ওয়ালেদে মুহতারাম হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত কামিয়াবি ও কর্মপদ্ধতি পুস্তিকায় প্রথম শতাব্দী থেকে চোদ্দশো শতাব্দী পর্যন্ত মুজাদ্দিদদের একটি নির্ভরযোগ্য তালিকা প্রণয়ন করেছেন, যা পর্যালোচনা করলে দেখা যাবে মুসলিম ভ্রাতৃত্ব রক্ষায় সকল চ্যালেঞ্জ কিভাবে সেই সকল মুজাদ্দিদ আল্লাহর জন্য মাথা পেতে গ্রহণ করেছেন। দেশব্যাপী কায়েদ সাহেব হুজুরের মূল্যায়ন এই একই সূত্রে গাথা। ফেরকাই স্বার্থ অন্ধদের কূপমণ্ডকতার বিরুদ্ধে দেশ, জাতি, উম্মার বৃহত্তর কল্যাণকামিতার যে চ্যালেঞ্জ Kayed Sayeb Hujur গ্রহণ করেছিলেন, তা আজ এবং আগামী দিনের উজ্জ্বল আলোকবর্তিকার মতোই পথ দেখাবে পথ হারাদেরকে, অন্ধদেরকে। ঐক্য ফরজ, অস্বীকার করলে কাফের হতে হয়, সবাই জানে। ব্যক্তিগত ও দলগত পর্যায়ে বিভিন্ন মাধ্যমে মুসলমানকে স্বীয় প্ল্যাটফর্মে ঐক্যের চেষ্টাও চলছে বিরামহীন। এসব খেদমতের অপরিসীম মূল্য রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তবে এও সত্য, এই বিচ্ছিন্ন প্রচেষ্টার দ্বারা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমাদের সমাজের ব্যাপক কোনো পরিবর্তন সাধিত হচ্ছে না, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারছি না। এ লক্ষ্য হাসিলের জন্য দল, মত, সিলসিলা, দরবার সহ সমগ্র বিচ্ছিন্ন প্রচেষ্টাকে এক লক্ষ্যাভিসারী করা আবশ্যক। একটি সম্মিলিত বেগবান ধারা সৃষ্টি করা প্রয়োজন। এজন্য দেশের বিভিন্ন দ্বীনি সংগঠন, ব্যক্তিবর্গের কাজের মধ্যে সমন্বয় সাধন অপরিহার্য। প্রয়োজন প্রত্যেকের খেদমতের স্বীকৃতি ও মূল্যায়ন। পারস্পরিক যোগাযোগ, সম্মান ও স্বীকৃতির মধ্য দিয়েই ক্রমান্বয়ে একটি মিলিত ধারা সৃষ্টির জন্য প্রয়োজন ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ ইত্তেহাদ মাল ইখতিলাফ বা মতনৈক্য সহ ঐক্য। সকল শ্রেণীর মুসলমান যাতে নিজ নিজ স্বকীয়তা বজায় রেখে দ্বীনের খেদমত আঞ্জাম দিতে পারেন, তার জন্যই তো উনিশশো বাহান্ন সাল থেকে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি তা মৌত চেষ্টা করে গেছেন।
ইমানের মূল মন্ত্র কলেমায়ে তাইয়্যিবার শিক্ষণীয় মূল বিষয় তিনটি। এক, তৌহিদ, আদর্শ ভিত্তিক ঐক্য। দুই, হকুল ইবাদ, মানবাধিকার রক্ষা নিশ্চয়তা। তিন, রহমাতুল্লিল আলামিনের আদর্শ বাস্তবায়ন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল মুমিনু মান আমানাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার মুখের দ্বারা, যার হাতের দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না। আর মুমিন তথা কলেমায় বিশ্বাসী ব্যক্তি সে যার কাছে মানুষের জানমাল নিরাপদ, যার দ্বারা কারো অনিষ্ট হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই, এই আদর্শের মধ্যেই রয়েছে মানবাধিকারের নিশ্চয়তা। ব্যক্তির স্বাধীনতা যেমন প্রয়োজন ব্যক্তি জীবনে, তার অধিকার ও মতের স্বাধীনতাও প্রয়োজন সামাজিক জীবনে। আবার জাতীয় স্বাধীনতা ও পৃথক সত্তাকে টিকিয়ে রাখার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন, তেমনি জাতিতে জাতিতে ঐক্যের প্রয়োজন আন্তর্জাতিক শান্তির জন্য। কোরআন সুন্নাহর খেলাফ না হওয়া পর্যন্ত মানবাধিকার ও মতের স্বাধীনতা মেনে নিতে আমরা প্রত্যেক মুসলমান বাধ্য। সুতরাং ঐক্যের একমাত্র সহজ পথ হচ্ছে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্য। ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামপন্থী নেতৃবৃন্দ, দিনদার মুসলমানগণ সকলেই ঐক্যের প্রয়োজনীয়তা স্বীকার করেন। ঐক্যের জন্য তারা ভেদাভেদ মুছে একাকার হওয়ার বুক ফাটা আবেদন নিরন্তর চেষ্টায় আত্ম উৎসর্গ করে যাচ্ছেন। ফলে প্রতিনিয়ত তাদের নিজস্ব প্ল্যাটফর্মে নিজ নিজ দল ও মতে সাধারণ মুসলমান ঐক্যবদ্ধ হচ্ছে, মতের অনুসারী দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু দল যত ভারী হচ্ছে, পারস্পরিক কোন্দলও তত ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এমত অবস্থায় সমন্বয় সাধনের বা সহ অবস্থানের একমাত্র পথ ও পন্থা হচ্ছে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য। ইখতিলাফ রহমত, মুখালাফাত, আদাওয়াত, শত্রুতা হারাম। ইখতিলাফ বা মতভেদের মূলোৎপাটন যেহেতু অসম্ভব, অবাস্তব, তাই ইখতিলাফ দূরের অযথা চেষ্টা করে দুর্ভোগ বৃদ্ধি ছাড়া অন্য কিছুই অর্জন হবে না। আসুন শান্তিপূর্ণ অবস্থানের জন্য ইত্তেহাদের দীক্ষা নেই, ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মিটে যাবে সব ফাসাদ। একবার কাবা শরীফে এতেকাফরত অবস্থায় বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের সাথে আমার মাতাফের ভিতরে সাক্ষাৎ হলো।
আমি তাকে প্রসঙ্গক্রমে মক্কা শরীফ ও মদিনা শরীফে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে বিভিন্ন মতের আলেমদের নিয়ে দশ বারোটি Muslihin কমিটি গঠন করা হয়েছে বলায় তিনি আমার কানের কাছে এসে বলতেছেন, আসতে বলুন, শয়তান যেন টের না পায়। পীর মুরিদি, দল গঠন, হজকাফেলা তৈরি সব সম্ভব হলো, ঐক্য সম্ভব নয়। ঘাগু শয়তান, হাড়পাকা শয়তান ঐক্যবদ্ধ হতে দেবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রকৃত প্রস্তাবে ঘাগু শয়তান প্রায় পনেরোশো বছর ধরে চেষ্টা করেও যখন কলেমা পাল্টাতে পারছে না, তখন সে কলেমার শিক্ষা তৌহিদের ভিত্তিতে ঐক্য থেকে মুসলমানকে দূরে সরানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এখন অনেকটাই সফল। শয়তান নেক সুরাতে কুমন্ত্রণা দিচ্ছে, ঐক্যবদ্ধ হলে ব্যক্তিগত, দলীয়, দরবারি আদর্শ ক্ষুণ্ণ হয়ে যাবে, নিজস্ব স্বকীয়তা নস্যাৎ হয়ে যাবে, স্বতন্ত্র বৈশিষ্ট্য বিলীন হয়ে যাবে। এই ধোকায় পরিস্থিতি যখন সম্পূর্ণ শয়তানের এবং তার দোসরদের অনুকূলে, ঠিক তখনই হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ গ্রহণ করলেন, প্রবর্তন করলেন আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যের দর্শন। তিনি তার লিখিত বই, বুকলেট, লিফলেট, চিঠিপত্র সহ বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে বলেছিলেন, যা তার প্রতিটি ছাপার অক্ষরে এখনো নেসারাবাদ থেকে প্রচার করা হয়। তিনি বলেছেন, ব্যক্তিগত ও দলগত স্বার্থ, দলীয় রাজনীতি, ইখতিলাফি মাসাইলের ঊর্ধ্বে উঠে সর্বজনীন ইস্যুর ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া কি আমরা ইত্তেহাদ মাল ইখতিলাফ নামে অবহিত করেছি। এক কথায় খুঁটিনাটি বিষয়ে মত পার্থক্য সহ সর্বজনীন ইস্যুগুলোতে ঐক্যবদ্ধ হওয়া ঐক্যের একমাত্র সহজ পথ। ইসলামের খাদেমদের স্মরণ রাখা উচিত, গোষ্ঠী আন্দোলন দিয়ে গোষ্ঠী অধিকার আদায় করা যায়, শ্রেণী আন্দোলন দিয়ে শ্রেণী অধিকার আদায় করা যায়, মুরিদ দিয়ে দরবারকে চাঙ্গা করা যায়, প্রতিষ্ঠিত করা যায়। ইসলাম যেহেতু আদর্শ ভিত্তিক গণমুখী জীবন ব্যবস্থা, তাই গণতান্ত্রিক কোন ভূখণ্ডে শ্রেণী বা গোষ্ঠী বা মুরিদি আন্দোলন দিয়ে ইসলাম কায়েম সম্ভব নয়। বাংলাদেশে ইসলাম কায়েম করতে হলে একই কলেমার অনুসারী ইসলামের পক্ষ শক্তি সমূহকে ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত কর্মসূচি নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে ইসলাম কায়েম করতে হবে। আল্লাহ তাআলার বিধিবদ্ধ নির্দেশকে বিভিন্ন অজুহাতে পাশ কাটিয়ে পীর আউলিয়া ওলামা মাশায়েখ শহীদ গাজীর ত্যাগে গড়ে ওঠা তৌহিদের দ্বীপ এই বাংলাদেশকে রক্ষা করা যাবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, দিন কায়েম কশিনকালও সম্ভব হবে না। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, শারা লাকুম মিনাদ-দীন মা ওয়াসসা বিহি নূহা আল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। এই আয়াতে আল্লাহ তাআলা দ্বীন কায়েমের ব্যাপারে দলাদলিতে লিপ্ত না হয়ে, মতবিরোধ না করে সকল দল মতকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীন কায়েমের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন। এটাকে ইত্তেহাদ মাল ইখতিলাফ বলবেন না অন্যভাবে বলবেন, যেভাবে যাই বলুন সবই তো কায়েদ সাহেব হুজুরের বক্তব্যে স্পষ্ট বলে গেছেন। একামতে দ্বীনের জন্য আল্লাহ তাআলার বিধিবদ্ধ আদেশ অনুযায়ী দল মত সিলসিলার সম্মিলিত ধারা সৃষ্টি করতে হলে যেভাবেই হোক চেষ্টা আমাদের করতে হবে। এই চেষ্টায় অবহেলাকারীদের শেষ রক্ষা এপার ওপার কোনো পারই হবে না। বিষয়টি সুস্পষ্ট করার জন্য একটি বাস্তব ঘটনা বলছি। জনৈক বিশিষ্ট ব্যক্তি নেসারাবাদ থেকে প্রকাশিত কয়েকটি তানকিদি বই নিয়ে আমার কাছে এসে বললেন, হুজুর আমি বুঝতে পারছি না, আপনি ঐক্য ঐক্য বলেন, অথচ ঐক্যবিরোধী বইসমূহ প্রকাশ ও প্রচার করে যাচ্ছেন, এটা কি করে হয়? প্রতি উত্তরে আমি বললাম, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ আপনাকে বুঝাতে ব্যর্থ হয়, আমি দুঃখিত ভাই। যে পন্থায় আপনি ঐক্য চান, এ প্রচলিত পন্থায় তো আমাদের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামপন্থী নেতৃবৃন্দ, দিনদার মুসলমান সকলেই ঐক্যের চেষ্টা করে যাচ্ছেন। ফলে এই বিচ্ছিন্ন প্রচেষ্টার দ্বারা নিজ নিজ দল প্রতিনিয়ত ভারী হলো, বৃহত্তর ঐক্যের পরিবর্তে দলের সাথে দলের, আলেমে আলেমে, খানকায় খানকায়, শায়েখে শায়েখে, পীরে পীরে, তাবলিগে তাবলিগে পারস্পরিক কোন্দল দিন দিন আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এর সুরাহা কোথায়? তাই তো হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন, সুরাহার একমাত্র পথ ইত্তেহাদ মাল ইখতিলাফ, অর্থাৎ নিজ নিজ দল, মত, মাযহাব, মাসলাক, তরিকা, সিলসিলা, স্বকীয়তা, স্বতন্ত্রতা, বৈশিষ্ট্য সবকিছু থাকবে। এমনকি নিজের মত ও পথের প্রাধান্য, প্রসার ও প্রতিষ্ঠার জন্য প্রকাশনা, প্রচারণা সবই থাকবে। তবে ঈমান রক্ষায়, ইসলাম রক্ষায়, দিন প্রতিষ্ঠার ইস্যুতে ইসলামের পক্ষ শক্তি সমূহকে পরস্পর সহযোগী, সহনশীল হতে হবে। এ ঐক্য হক বাতিলের মিশ্রণ নয়, নিজের মত অন্যের উপর চাপিয়ে দেওয়ার কোনো কৌশল নয়, সকল দল ভেঙে এক দল করার কোনো পলিসি নয়। বরং এখানে আমাদেরকে বোঝানো হয়েছে, যত খেদমত ব্যক্তিগত পর্যায়ে, দলগত পর্যায়ে বাংলাদেশে চলছে, সব খেদমতি যথারীতি চলবে, কিন্তু সকল খেদমতের নেতাদের, হোতাদের এই দৃষ্টিভঙ্গি আনতে হবে যে আমরা এই খেদমতের দ্বারা যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, সেই ইসলাম প্রতিষ্ঠিত করতে অন্য যারাও চায়, সকল ইসলামপন্থীদের, ইসলামের সপক্ষের মানুষদের পরস্পর সহযোগী হওয়া ছাড়া, ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া একামতে দিন সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে আল্লাহ বলতেন না যে অলা তাতাফাররাকু আন আকিমুদ্দিন অলা তাতাফাররাকু। আল্লাহর চেয়ে বেশি বোঝার প্রয়োজন নাই। আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য, মতভেদ দূর করার অযথা চেষ্টার জন্য নয়, বরং মত পার্থক্যের মাঝেও যে ঐক্য সম্প্রীতি রক্ষার যুগান্তকারী নীতি, এটা এটা যে বাস্তব, সেই দৃষ্টান্ত স্থাপনের জন্যই আমরা এই বইগুলো প্রকাশ। ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির কারণে আমরা ইসলামপন্থী সকল দল মতকে যেমন সম্মান করি, তেমনি মতভেদ থাকা সত্ত্বেও ইসলামের স্বার্থে কাউকে সহযোগিতা করতে কখনো কুণ্ঠিত হই না। সবার সাথে সম্পর্ক রাখতে গিয়ে আমরা আমাদের মত পথ থেকে সরে গেছি কিংবা তানকিদি কোনো বই প্রকাশ প্রচার বন্ধ করেছি, এমনটা কখনো ঘটেনি। ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে আমরাও অন্যদেরকে মহব্বত করি, তারাও আমাদেরকে মহব্বত করবেন বলেই তো হিংসা বিদ্বেষ ছাড়াই নিঃসংকোচে মত বিনিময় করার ও তাদেরকে শুধরে নেওয়ার পরামর্শ দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে আমাদের জন্য। এ ধারা অব্যাহত থাকলে দল মত সিলসিলা সবই থাকবে। একই সঙ্গে সকলের সম্মিলিত প্রচেষ্টায় অচিরেই তৌহিদের বিজয় নিশান এই মাটিতে উড্ডীন হবে ইনশাআল্লাহ। আসুন দুঃখ কষ্ট ক্ষোভ মুক্ত নিরাপদ ও সুখী জীবন লাভের জন্য ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে শপথ করি। তামাম পৃথিবীর কলেমায় বিশ্বাসী বিশ্বাসী সকল ভাই, সকল বিশ্বাসীরা আমার ভাই, কলেমাওয়ালাদের সাথে ইখতিলাফ থাকলো মুমিন হিসেবে আমাদের শত্রুতা নাই। প্রত্যেক দল মত সিলসিলার অনুসারীদেরকে অনুরোধ করব নিজ নিজ অবস্থান থেকে, আমি বলছি না যে আপনারা আপনাদের দল মত আপনাদের অবস্থান পরিত্যাগ করুন, বরং নিজ নিজ অবস্থান থেকে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে দায়িত্ব পালন করুন, যাতে ইখতিলাফ থাকলো মুখালাফাত শত্রুতা সৃষ্টি না হয়। ইনশাআল্লাহ দল মত সিলসিলার বর্তমান ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশ অচিরেই দূর হবে। ঘাগু শয়তানের দোসর, নাস্তিক, জালেম, ভণ্ডদের ষড়যন্ত্র নস্যাৎ হবে। ইত্তেহাদ মাল ইখতিলাফ নিয়ে গঠনমূলক সমালোচনার পরিবর্তে অবান্তর সমালোচনায় লিপ্ত না হয়ে হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহির বইসমূহ পড়ুন। হযরত Kayed Sayeb Hujur সম্পর্কে জানার কারণেই সব ঘরানার বরেণ্য পীর সাহেবান, ওলামা শায়েখ, শিক্ষাবিদ, ইসলামী ও ধর্মপ্রাণ নেতৃবৃন্দ হুজুরের আহ্বানে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সম্মিলিত কর্মসূচি গ্রহণে আন্তরিক হয়ে বৈঠকে মিলিত হয়েছেন বহুবার। দিন কানা হবেন না, জ্ঞান পাপী হবেন না। কেউ প্রকাশ্যে হুজুরের এই দর্শন নিয়ে সমালোচনা করেছে তার কোনো নজির বাংলার মাটিতে নাই।
ইত্তেহাদ মাল ইখতিলাফ বলতে কি বুঝাবে তা হুজুর তো নিজেই বলে গেছেন, এ নিয়ে তালগোল পাকানোর কিছুই নাই তো ভাই। সমালোচককে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সাবেক ভাইস চ্যান্সেলর ডক্টর মরহুম মোস্তাফিজুর রহমান সংকলিত ইনসানে কামেল, অধ্যাপক গোলাম আজম সাহেবের লিখিত বাংলাদেশে ইসলামী ঐক্যের প্রচেষ্টার ইতিহাস, দারুত তাসনিফ থেকে প্রকাশিত জীবন ও চিন্তাধারা, হযরত Kayed Sayeb Hujur রহমাতুল্লাহ আলাইহির নিজের লিখিত বক্তব্য ঐক্য ও ঐক্যের পথ, ওলামা Muslihin এর সভায় আমার লিখিত বক্তব্য মুসলিম ঐক্য অন্তরায় ও করণীয় প্রভৃতি বৈষম্য না পড়ে বাস্তবতা বিবর্জিত মন্তব্যে সত্য উদ্ঘাটন না হয়ে কেবল বিভ্রান্তি ছড়াচ্ছে। যদি বিভ্রান্তি ছড়ানো কাম্য হয় তা তো বুমেরাং হবেই, যার খেসারাত দিয়ে শেষ করা যাবে না।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।